হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, কেমন আছো তোমরা? আজকে সবাইকে জানাই মেরি ক্রিসমাস আর তুলসী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। তোমাদেরকে বলেছিলাম যে আমি আজকে একটা জায়গায় ঘুরতে যাব। একটা বন্ধু আমার বলেছিল যে একটা চ আজকে ক্রিসমাস, একটা কোথাও যাওয়া যাক ঘুরতে, চ একটা এন্টারটেনমেন্ট হবে, একটু মজা হবে, চ ঘুরে আসি কোথাও। তো তোমাদেরকে কালকে নেক্সট ভিডিওতে বলেছিলাম যে আমি একটা জায়গায় ড্যাম যাব। আমাদের এখানে দুটো ড্যাম খুব ফেমাস, খুবই ফেমাস, অনেক পুরনো আর অনেক ফেমাস আছে ড্যামটা, মাইথন ড্যাম আর একটা পাঞ্চির ড্যাম। তো চলো আজকে আমি পাঞ্চির ড্যাম যাচ্ছি, তোমাদেরকে দেখাবো পাঞ্চির ড্যামটা আমাদের কতটা বড়, কত সুন্দর আর কি কি আছে ওখানে, সব কিছু দেখাবো তোমাকে। চলো রাস্তার আপনারা ভিউ নাও। তোমাদেরকে একটা দারুণ দৃশ্য দেখায়। এখানে মাইন্স খুব আছে ধানবাদে, ও পাঞ্চিতে রাস্তাতে একটা মাইন্স পড়ে, মাইন্সটা খুব বড়। চলো তোমাদেরকে দেখাই মাইন্সটা কত বড় আর মাইন্সের একটু ভিউ নাও তোমরা। তো বন্ধুরা আমি এখন মাইন্সটার এ সাইডে দাঁড়িয়ে আছি, দেখো আমি এখন এই সাইডে দাঁড়িয়ে আছি। এখন যেতে হবে ওই দেখো ওই যে রাস্তাটা আছে ওখানে দুটো তিনটে পোল দেখাচ্ছে লাইনের, ঠিক আছে? চলো দেখাই। ফ্রেন্ডস দেখছো আমি ওই ওই জায়গাতে ছিলাম, এখন ওই জায়গাতে আমি এখন এই পারে চলে এসেছি। চলো এখান থেকে তোমাদেরকে দৃশ্যটা দেখাচ্ছি। ওই দেখো আমার বন্ধু গাড়ি ওখানে পার্ক করে দাঁড়িয়ে রেখেছে, দেখছো এখানে যেন অনেক সেফটি আছে, তার দিয়ে দেওয়া হয়েছে যেন ওইদিকে না যাওয়া যাক। তো বন্ধুরা দেখো কেমন ওখানে ধোঁয়া উঠছে। এই দেখো মাইন্সটা এতটাই বড়, দৃশ্য দেখো ভাই, এতই ডেঞ্জার আছে এখানে জায়গাটা, খুব অনেকটা বড় আছে। এখন দেখছি ওখানে খুব কুয়াশার জন্য কিছু দেখা যাচ্ছে না, না ওখানে আরো গর্ত আছে এই জন্য দেখা যাচ্ছে না। দেখো নিচে থেকে সব জায়গা থেকে কেমন ধোঁয়া বেরোচ্ছে, দেখো দেখছো। এই রোড দিয়ে এখন যাব আমি, এখান থেকে ওই উপরে উঠবো এখন ওই রাস্তাতে। আগে রোডটা ছিল ওই জায়গা থেকে সোজা ওই ওখানে, কিন্তু এতটা এদিকে মাইন্সটা এদিকে কুড়েছে যে এখন এই দিক থেকে ঘুরে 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 আসতে হয়। তো চলো রাস্তায় যাওয়া যাক।
তো বন্ধুরা দেখছো এখানে এতটাই ডাউন আছে যে গাড়ি আমি ছেড়ে দিয়েছি। এ দেখো আমি গাড়ি ছেড়ে দিয়েছি, তো নিজেই যাচ্ছে, এতটাই ডাউন আছে। তো ফ্রেন্ডস আমি মাইন্সটা পের করে গেছি, এই দেখো রোডে চলে এসেছি, এখানে রোডে উপরে উঠে গেছি। এখন ওইখানে ছিলাম আমি, কিন্তু এবার আমি এখানে চলে এসেছি। চলো এবার তোমাদেরকে পাঞ্চিতে যাওয়ার রাস্তাটার কিছু ভিউজ দেখাই, চলো যাওয়া যাক আগে। বন্ধুরা নতুন বছর আসছে, এই জন্য এখানে দেখো কিছু মেলাও লেগেছে। আমার পিছনে যে দেখছো নাগরদোল্লা অনেক কিছু লেগেছে এখানে। তো এখন দিনের বেলা বলে কিছু চালু নেই, সব রাত্রেবেলা এখানে চালু হবে। দেখো নাগরদোল্লা, ব্রেক ডান্স, বাচ্চাদের খেলার জন্য সব কিছু আছে এখানে। দেখো দোকানও লেগেছে, রাত্রেবেলা সব চালু হয়ে যাবে এখানে। আমরা পাঞ্চিতের অনেক কাছাকাছি চলে এসেছি, এখান থেকে আর একটু কিছু দূরে আছে পাঞ্চিত। চলো রাস্তায় যাওয়া যাক। তো হ্যালো বন্ধুরা, চলে এসেছি পাঞ্চিত ড্যাম। তো দেখছো আমি পাঞ্চিত ড্যামে পৌঁছে গেছি। কতটা লম্বা দেখো পাঞ্চিত ড্যামটা। আমি এখানে দাঁড়িয়ে আছি, এখন এতটা এসেছি প্রায়, দেখো এতটা এখান থেকে এলাম আমি এতটা, এখন পুরোটা আছে, এখন পুরোটা আছে এখানে। দেখো ড্যামটা, আর এখানে পার্কও আছে, পার্কটা দেখাবো তোমাদেরকে, অনেক কিছুই আছে এখানে। তো চলো তোমাদেরকে পার্ক কি কি আছে এখানে, এন্টারটেনমেন্ট সব কিছু তোমাদেরকে সব কিছু শেয়ার করি, তোমাদেরকে দেখাবো। চলো আগে ভিডিওটা আরো আগে বাড়া যাক, তোমরা ভিডিও দেখতে থাকো।
তো বন্ধুরা আমরা পার্কের দিকে রাস্তায় নামছি, দেখো ডাউন আছে ওই ড্যামটা, আমরা এই নামছি। এত সুন্দর দৃশ্য আছে এখানে, আমি প্রায় এক বছর পর আসছি। চলো দেখাই অনেক কিছু দৃশ্য। দেখছো সবাই পিকনিক করতে আসছে। এইদিকে দেখছো কতগুলো গাড়ি লাগানো আছে পিকনিকের জন্য। এই দেখো দেখো এখানে পার্ক কত কিছু আছে, সবাই কেমন পিকনিক করছে, খেলছে। তারপর এই দেখো মেলাও লেগেছে কিছু, এখানেও মেলা লেগেছে একটু ড্যামের নিচে। এই দেখো কিছু কিছু লাগছে, আবার কিছু লেগেও গেছে। দেখায় তোমাদেরকে সবকিছু। তো বন্ধুরা আমরা পাঞ্চেত ড্যাম পৌঁছে গেছি। দেখো কত এখানে বাজার লেগেছে, দোকান লেগেছে, খেলনা অনেক কিছু তোমাদেরকে দেখাচ্ছি। এখানে পার্কটাও আছে, চলো তোমাদেরকে আগে দিকে পার্কটা দেখাই, পার্কটা কেমন আছে এখানে। তো বন্ধুরা দেখছো এখানে একটা গার্ডেন আছে কত সুন্দর। এ দেখো কত সুন্দর সুন্দর ফুল লাগানো আছে, দেখো কত সুন্দর দৃশ্য দেখো ওখানে। দেখো কত কত লোক এসেছে এখানে ঘুরতে। এখন তো তাও ডিসেম্বর, আজকে পঁচিশ ডিসেম্বর, তাই এত ভিড়, তাহলে প্রথম জানুয়ারিতে কতটা ভিড় হবে। তোমাদেরকে এবার ড্যামটা দেখায়, নিচে জল ছেড়েছে কি না দেখি। বন্ধুরা এখানে দেখলে তোমরা সবাই যে কত লোক এসেছে, ঘুরছে, পিকনিক করছে। তো চলো তোমাদেরকে কিছু দারুণ এখানে কি কি আছে, পার্ক, গার্ডেন কি কি আছে সব কিছু তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা এবার কিছু ভিউজ দেখো।
अरे तू जा रही।
ये क्या है?
তো ফ্রেন্ড, কেমন লাগলো জায়গাটা তোমরা কমেন্টে নিশ্চয়ই বলো। আজকের ব্লগটা এতটাই, আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে। কেমন লেগেছে জায়গাটা তোমরা অবশ্যই কমেন্টে বলবেন, যে একটু সাপোর্ট করবেন। ব্যাস আসছি, আবার আসবো একটা নতুন ব্লগ নিয়ে।